পুরীর ভ্রমণের সাইট সিন হিসাবে আপনারা আসতেই পারেন উদয়গিরি এবং খণ্ডগিরি। আমরা যাচ্ছি উদয়গিরি এবং খণ্ডগিরির দিকে। রাস্তার একদিকে উদয়গিরি এবং একদিকে খণ্ডগিরি। টিকিট মূল্য ভারতীয়দের জন্য পঁচিশ টাকা, বিদেশিদের জন্য তিনশো টাকা, আর ইউপিআই করলে কুড়ি টাকা।
খণ্ডগিরি,
উদয়গিরি এবং খণ্ডগিরির ঐতিহাসিক যে গুরুত্ব বা এটা কেন কীভাবে তৈরি করা হয়েছিল সেসব লেখা আছে। আসলে এটা খ্রিস্টান জন্মের প্রায় দুশো সাল আগে কলিঙ্গ রাজা খারবেল সময় নির্মিত হয়েছিল। জৈন সন্ন্যাসীদের জন্য এটা নির্মাণ করা হয়।
উদয়গিরি আঠেরোটি এবং খণ্ডগিরি পনেরোটি মোট গুহা আছে। এইরকম গুহা
জৈন সন্ন্যাসীরা যাতে এখানেতে নিরিবিলিতে সাধনা চালাতে পারেন সেই জন্য কিছুটা প্রাকৃতিক কিছুটা কৃত্রিমভাবে এগুলো নির্মাণ করা হয়। ওই দূরে ওটা খণ্ডগিরি।
বসে আছে। ওরে সালা, কি অপূর্ব সুন্দর লাগছে। এখানেতে এইরকম গুহা, গুহার ভিতরে কি আছে দেখা যাক। সেরকম কিছু নেই, শুয়ে আছে সব। দাঁড়া যাচ্ছি। এখানে অসংখ্য মানে পায়রায় ভর্তি। তো উপরে উঠে যাক। এইরকম হবে আস্তে আস্তে গুহাগুলো, এইরকম গুহাগুলো আছে। সবচেয়ে উপরের পোর্শনটা, সেখানে আমরা উঠে উপস্থিত হয়েছি। আর এখান থেকে পুরো যে শহরটা দেখাচ্ছি।
আমি দাঁড়িয়ে আছি উদয়গিরিতে, দূরে দেখা যাচ্ছে খণ্ডগিরি, আর পাশে যে শহরটা দেখা যাচ্ছে সেটা ভুবনেশ্বর শহর। এখান থেকে মাঝে মধ্যে যে এরোপ্লেনগুলো যাওয়ার শব্দ পাওয়া যাচ্ছে।
দূরে এরোপ্লেন যাচ্ছে।
নিচে নামার পালা।
এখানে প্রত্যেকটা গুহার নাম আছে, যেমন এটার নাম হাতি গুহা, কিছুটা আছে পাতাল গুহা, এরকম অনেক রকম নাম দেয়া আছে গুহাগুলোর। সত্যি সেই সময়কালে এরকম পাথর কেটে যে স্থাপত্য তৈরি করা, সে নিদর্শন দেখার মতোই। আমরা এবার খণ্ডগিরিতে উঠছি।
একুশ, বাইশ, তেইশ, এইরকম ওঠার রাস্তা যাচ্ছে।
এই যে গুহাটা দেখতে পাচ্ছেন, এই রকম মোট পনেরোটি গুহা আছে খণ্ডগিরিতে। পাহাড়ের একেবারে উপরে একটা জৈন মন্দির আছে, আমরা সেই মন্দিরের দিকে রওনা দিচ্ছি।
হ্যাঁ, হাঁপিয়ে যাচ্ছি।
এখানে কিছু আছে গুহা চারটে, তার নিচেতে ছিল মোট পনেরোটা গুনলাম। আর ওই যে ওইদিকে আছে উদয়গিরি।
ধরে রেখেছে।
জৈন মন্দিরে জুতো খুলে প্রবেশ করতে হবে এবং প্রবেশ মূল্য জনপ্রতি দু টাকা করে। মন্দিরের ভেতরে এরকম সুন্দর আর চারিদিকটা অপূর্ব সুন্দর একটা পরিবেশ তৈরি করা আছে। ভালো লাগবে, আপনারা আসতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি।
এরপর আমাদের ধবলগিরি অর্থাৎ ধৌলগিরির যে শান্তি স্তূপ আছে সেখানে যাওয়ার পালা।
আমরা কিছু খাওয়া দাওয়া করে সেখানের উদ্দেশ্যে রওনা দিলাম।